আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরা একটি সমস্যায় ভুগি এমএস ওয়ার্ডে যখন টেবিলে টাইপ করতে যাই, এক কলাম থেকে অন্য কলামে গেলে Calibri থাকা অবস্থায় বাংলা ইংলিশ টাইপ করলে আবার Calibri হয়ে যায়। এ থেকে মুক্ত পাওয়ার জন্য আমি আজকে এই ভিডিওটি প্রস্তুত করেছি। চলুন দেখে আসি ইন্ট্রোর পর। প্রথমে আমরা এমএস ওয়ার্ডটি ওপেন করে নিব। কিভাবে ওপেন করতে হয় আপনারা জানেন। চলুন স্টার মেনু থেকে আমরা এখন এমএস ওয়ার্ডটি ওপেন করে নিই। দেখুন এমএস ওয়ার্ডটি এখন ক্লিক করে আমি ওপেন করে নিব। ওপেন করার পর উপরে দেখুন Calibri দেওয়া আছে ফন্ট। এই Calibri থাকা অবস্থায় আমি টাইপ করে এখন দেখাবো। চলুন টেবিল নেওয়া যাক। টেবিল নেই, টেবিল নিলাম। নেওয়ার পর এখন আমি টাইপ করব। দেখুন ইংলিশ লেখা হবে, আমার নাম লিখব আকরাম এবং এই পাশের কলামে লিখব হোসেন, হোসেন লিখলাম। ওর নিচের ঘরে এখন লিখব টাইম নিউ রোমান দিয়ে। দেখুন টাইম নিউ রোমান, এটা দেখুন আমি টাইপ করব। এখানেও সেম লিখবো আকরাম হোসেন। কথা হলো আমি এখানে বাংলা লিখতে চাই, বাংলা লিখলে আমার চেঞ্জ হয়ে যায়। সেটা কিভাবে সেটিং করলে চেঞ্জ হবে না সেটা আজ আমি আপনাদের দেখাবো। দেখুন এখন বাংলা লিখব, বাংলা সিলেক্ট করা হলো। এখন বাংলাতে আকরাম হোসেন লিখব। দেখুন আকরাম, আকরাম লেখা হলো। পাশে যাওয়ার পর দেখুন Calibri হয়ে গেছে। এই সমস্যাটা হলো আসল সমস্যা। Calibri থাকা অবস্থায় আমরা বাংলা লিখলে স্পেস দিলে অথবা ইন্টার দিলে বা পাশের কলামে গেলে চেঞ্জ হয়ে যায়। এখন আমি এই দেখুন ফন্টের যে কোনাটা আছে কোনাটা ক্লিক করব। ক্লিক করার পর ফন্টের যে কোনাটা আছে ক্লিক করার পরে এখানে একটি চার্ট দেখতে পারবেন। এই অপশনে আসার পর আপনি এফ কিবোর্ড থেকে এফে ক্লিক করবেন, ফন্ট সিলেক্ট করবেন। ফন্টে যাওয়ার পর ফন্টে যাওয়ার পর এইদিকে আপনি কি রাখতে চান, সাইজ এবং কি রেগুলার বা বোল্ড কি, এগুলো আপনি সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করার পর সব কিছু সিলেক্ট করে দেওয়ার পর এখানে নিচে আপনি ডিফল্ট নামে অপশনটি ক্লিক করবেন। ক্লিক করার পর এই জায়গায় নো দিবেন না, ক্যান্সেলও দিবেন না, ইয়েস দিবেন। ইয়েস দিয়ে চলে আসবেন। ইয়েসে ক্লিক করলাম। ইয়েসে ক্লিক করার পর এখন দেখুন আমি এই ফন্ট ইডি কেটে দিব, ক্লোজ করলাম। ক্লোজ করে নিউ একটা পেজ নিব। নিউ পেজ নেওয়ার পর আমি দেখব ক্যালিব্রিটা আমার আছে কি না। নিউ একটা পেজ নিলাম, নেওয়ার পর এখন দেখুন আর ক্যালিব্রি নেই। এখন আমি বাংলা টাইপ করব, টেবিল নিব। টেবিল নেওয়ার পর দেখুন টেবিলে আমি এখন বাংলা লিখব, আকরাম হোসেন। টেবিলে এখন লিখব। লেখার পর পাশের টেবিলে গেলে যদি ফন্ট চেঞ্জ হয়ে যায় তাহলে আগের সমস্যা আছে, আর চেঞ্জ না হয় তাহলে এভাবে আপনারা কাজ করতে পারবেন। ক্যালিব্রি আর আসবে না। যে লেখায় আপনি লিখতে চান লিখতে পারবেন। এখানে হোসেন লিখব, দেখুন হোসেন লিখলাম। এখন আর ক্যালিব্রি আসতেছে না, আর ক্যালিব্রি আসবে না। এরপরে আমি দেখাবো এই জায়গায় ইংলিশ লিখলে আবার ক্যালিব্রি আসে কিনা। টাইমস নিউ রোমান দিলাম, দেওয়ার পর রোমান দিলাম, দেওয়ার পর ইংলিশ টাইপ হয়। আবার দেখেন পাশের কলামে গেলে বাংলায় চলে এসেছে। এখন যেটাই আপনি টাইপ করতে চান সেটাই আপনি সেই জায়গায় সেটিং করে আসবেন। এখন আবার দেখুন আমি ইংলিশ লেখার জন্য আবার সেই আগের জায়গায় চলে গেলাম। যাওয়ার পর ফন্ট সিলেক্ট করব। ফন্টের ভিতরে টাইমস নিউ রোমান, এখানে আমি সাইজ এবং কি বোল্ড রাখবো কিনা নাকি রেগুলার রাখবো, এগুলো আমি সিলেক্ট করে দেব। সিলেক্ট করার পর এখানে আবার ইয়েসে ক্লিক করব। ইয়েসে ক্লিক করে এখন দেখুন আমি ইংলিশ লিখব, অন্য একটি কলামে ইংলিশ লিখব, ইংলিশে আকরাম লিখব। আকরাম লেখার পর পাশের কলামে গেলে দেখুন এখন আর বাংলা হবে না বা ক্যালিব্রি হবে না, এখন আর ক্যালিব্রি হবে না, বাংলা হবে না। আপনি যে ফন্ট। আমার এই ছোট্ট ভিডিওটি দেখে যদি আপনি সামান্যতম উপকৃত হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, একটি লাইক দিবেন, পাশে থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।